আমাকে জনগণ চাচ্ছে যে আমি রাষ্ট্রপতি হই এবং রাষ্ট্রপতি হলেই আমি আমূল পরিবর্তন আনতে পারবো। আমি নিজে হিরো আলম এই ধরনের কিছু লোককে, আরো কিছু ওলামা হজরতকে নিয়ে আমি নিজেও একটা দল করতে পারি। তারেক রহমান যদি আমার বিচার না করে, আমি তো কোনো নারীবাজি বা চাঁদাবাজি করতে যাই ধরা খাইনি। আমাকে ওলামা লীগরে মারতেছিল, আমি বিএনপির সাহায্য চাইছি, পাই নাই। এখন আমি তারেক রহমানের থেকে যদি বিচার না পাই, আমি সরাসরি হয়তো জামাত বা এনসিপিতে যোগ দিব। তারেক রহমান আমার নেতাকে, উনি যোগ্য পিতার লাইক ফাদার লাইক সান, উনি বাংলাদেশের অন্যতম ধর্মপ্রাণ মুসলমান ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি তারই সুযোগ্য পুত্র সন্তান তারেক রহমানকে বিচার দিছি। এই বিচার যদি না পাই, আমি হয় নিজে কোনো দল করব। তারেক রহমান যদি আমার বিচার না করে, আমি তো কোনো নারীবাজি বা চাঁদাবাজি করতে যাই ধরা খাইনি। আমাকে ওলামা লীগরে মারতেছিল, আমি বিএনপির সাহায্য চাইছি, পাই নাই। এখন আমি তারেক রহমানের থেকে যদি বিচার না পাই, আমি সরাসরি হয়তো জামাত বা এনসিপিতে যোগ দিব, অথবা কোনো ইসলামী দলেও যোগ দিতে পারি। জামাত তো একটা ইসলামী দল। আর তা না হলে আমি নিজে, তারা যদি আমার যথাস্থানে আমি যেখানে যোগ্য সেখানে যদি না বসায়, আমি নিজে হিরো আলম এই ধরনের কিছু লোককে, আরো কিছু ওলামা হজরতকে নিয়ে আমি নিজেও একটা দল করতে পারি। এবং আমি মনে করি এই দেশে আমার মতো আলেমদেরকে, আলেমরা রাষ্ট্রপতি হওয়া দরকার। রাষ্ট্রপতি আমি নিজেও টুঙ্গিপাড়া নির্বাচন করব, ওখানে এমপি হলে আমাকে জনগণ চাচ্ছে যে আমি রাষ্ট্রপতি হই, এবং রাষ্ট্রপতি হলেই আমি আমূল পরিবর্তন আনতে পারবো এবং দেশে ঘরে ঘরে চাকরি দিব, বেকার ভিক্ষুকদেরকে পুনর্বাসন করব এবং এদেশে সাংবাদিকদেরকে তাদের যে কোনো ধরনের অধিকার থাকবে, তারা যে কোনো খবর প্রকাশ করতে পারবে, কিন্তু তারা অন্যায় যেন না করে, হ্যাঁ, তাদের স্বাধীনতা দেওয়া হবে। এবং এদেশের আমরা জাপান বলেন, আমেরিকা বলেন, তারা যেন আমরা এদেশের ওই যে মানিকগঞ্জের ওইখানে যে একজনে হেলিকপ্টার প্লেন বানাইছে, হেলিকপ্টার বানাইছে, ওইরকম লোকদেরকে দিয়ে আমরা অস্ত্র বানাবো, যেন রাশিয়া, আমেরিকা, জাপান আমাদের থেকে অস্ত্র কিনে। এমন অস্ত্র বানাবো হুজুররা ফু দিলে যেমন জ্বর বিভিন্ন আপদ বালাই দূর হয়ে যায়, আমাদের এখান থেকে কম্পিউটারে টিপ দিলে যেন আমেরিকার ওয়াশিংটনের বড় বড় বিল্ডিং সেটা কাঁপতে কাঁপতে পড়ে যায়। এই ধরনের অস্ত্র আমি যদি রাষ্ট্রপতি হই, তাহলে আমার সেনাবাহিনী এবং প্রত্যেকটা মাকে, প্রত্যেকটা জনগণকে আমি সেনা প্রশিক্ষণ, সেনাবাহিনীতে মানে প্রশিক্ষণ, উত্তর কোরিয়ার প্রশিক্ষণ তার চেয়ে ভালো প্রশিক্ষণ দিব।